অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুদকের মামলা বাতিল করেছেন আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বেঞ্চ এই রায় দেন। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের আমলে শুধুমাত্র হয়রানি করতেই ডক্টর ইউনূস সহ সাতজনের বিরুদ্ধে এই মামলা করা হয়েছিল মন্তব্য করেন ডক্টর ইউনূসের আইনজীবী। শাকের আরজুর রিপোর্ট জানাচ্ছেন নাইম আহমেদ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাৎ এবং অর্থ পাচারের অভিযোগে দুই হাজার তেইশ সালের তিরিশে মে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সাতজনের বিরুদ্ধে মামলা করে দুদক। গেল বছরের বারোই জুন ওই মামলায় অধ্যাপক ইউনূস সহ চোদ্দ জনের নামে অভিযোগ গঠন করেন ঢাকার বিশেষ জজ আদালত চার। পরে অভিযোগ গঠনের বৈধতা নিয়ে মামলার কার্যক্রম বাতিল চেয়ে ডক্টর ইউনূস সহ সাতজনের করা আবেদন খারিজ করে দেন হাইকোর্ট। আটই আগস্ট প্রধান উপদেষ্টা হওয়ার পরপরই মামলাটি প্রত্যাহার হলেও আইনগতভাবেই সুরাহা করার সিদ্ধান্ত নেন ডক্টর ইউনূস। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের পর শুনানি শেষে বুধবার সেই দুর্নীতির মামলা বাতিল করেন আপিল বিভাগ। দুদকের তড়িঘড়ি পদক্ষেপ সঠিক ছিল না বলেন আদালত।
এটা এবং হচ্ছে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেটা বাতিল করলাম।
রাজনৈতিকভাবে হয়রানি করতেই এই মামলা করা হয়েছিল বলে জানিয়েছে দুদক।
এটা হচ্ছে মেন গ্রাউন্ড যে টোটাল সেট বেসড অন অ্যাকাউন্টিং, হিসাব নিকাশ। অনারেবল অ্যাপেলেট ডিভিশন এবং আমরা সবাই এটা দেখে কয়েকদিন ধরে হিয়ারিং করে যেটা সেটেল হলো, মেন কথা যে ছোট্ট কথা সেটা হচ্ছে যে পুরো কেসটাই বেসড অন অ্যাকাউন্টিং, হিসাব নিকাশের, যে পঁচিশ কোটি টাকা কর্মচারীদের বেশি দেওয়া হয়েছে নাকি অ্যাডভোকেটকে বেশি দেওয়া হয়েছে, এইটা ছিল মেন প্রশ্ন। তো একটা well settled principle of law যেটা শত বছর ধরে অনারেবল কোর্ট থেকে সেটেল হচ্ছে যে যখন এই হিসাব নিকাশের কথা আসবে তখনই সেটাকে আর ক্রিমিনাল লায়াবিলিটি থাকবে না, সেটা হবে সিভিল লায়াবিলিটিস।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আরেকটি মামলা আপিল বিভাগে বিচারাধীন, সেটিও আইনগতভাবে মোকাবেলা করা হবে জানিয়েছেন তার আইনজীবী। নাঈম আহমেদ, একুশে টেলিভিশন।